হ্যালো গাইস, আজ আপনাদের সাথে শেয়ার করব এই গরমের সবথেকে মজাদার জিনিস কাঁচা আমের তেলের আচার। তেলের আচার তৈরি করতে মা প্রথমেই কড়াইতে দিয়ে দিল তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা ও মেথি। এই চারটি উপকরণই কিন্তু শুকনো কড়াইতে ভালো করে ভেজে নিতে হবে। একটা কথা আপনাদের বলে রাখি, আচারের স্বাদ কিন্তু এই মশলা আরও বৃদ্ধি করে, এই জন্য আচার তৈরিতে এই মশলা কিন্তু ব্যবহার করতেই হবে। আমাদের কিন্তু মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এই মশলাগুলো মিক্সিতে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে কিন্তু মিক্সির পরিবর্তে শিলপাটাতেও বেটে নিতে পারেন। ভেজে রাখা মশলা আমাদের ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন আমরা আপাতত এই মশলা আলাদা একটি পাত্রে তুলে রাখবো। এখনও কিন্তু আমাদের কাজ শেষ হয়নি। এই শুকনো কড়াইতে আমরা সরিষাগুলো ভেজে নেব। ভেজে নেওয়া সরিষা একটি আলাদা পাত্রে তুলে নিলাম আর এই সরিষাগুলো দিয়ে দিলাম মিক্সিতে, কারণ এই সরিষাগুলো আমরা আরেকবার একটু ব্লেন্ড করে নেব। মানে ঠিক আগেরবার যেরকম মশলাটা ব্লেন্ড করে নিয়েছিলাম, এইবারও আমরা এই সরিষাটা ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করে নেওয়া কিন্তু হয়ে গেছে। এখন এই সরিষাগুলো আলাদা একটি পাত্রে তুলে রাখবো। তারপর আমরা যে কিছুক্ষণ আগে একটা মশলা তৈরি করেছিলাম, সেখান থেকে কিছু পরিমাণ মশলা এই সরিষার মধ্যে দিয়ে দেব। এটি তৈরি করার জন্য আমরা শুকনো কড়াইতে লবণ হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়া লবণ এখন আমরা এই পাত্রের মধ্যে দিয়ে দিলাম। আর এটা কিন্তু আমাদের পরিমাণ বুঝে দিতে হবে, কারণ বেশি লবণ হয়ে গেলে কিন্তু একদমই স্বাদ হবে না। আর সামান্য পরিমাণ লবণ আমাদের বেঁচে ছিল, তাই এই পাত্রের মধ্যেই এক কানিতে আমরা রেখে দিলাম। আর এখন এই মশলাটাও আমরা কিন্তু ভালো করে মেখে নিয়েছি। তারপর এখন আমরা ফ্রিজ থেকে এই কাঁচা আম বের করে নিব, কারণ আমাদের ফ্রিজেই কিন্তু কাঁচা আম রাখা হয়েছিল। এই আম যেহেতু 2-3 দিন আগে, আমি ভিডিও করব বলে আর সময় পাচ্ছিলাম না। মা বলছিল কবে করবি, আম তো শুকায় যাচ্ছে। আমি বললাম রেখে দাও, আমি হচ্ছে সময় পেলে করব, কারণ এত পড়ার চাপ ছিল, এই জন্য আপনাদের সাথে কিন্তু ঠিকভাবে করে ভিডিও আর শেয়ার করতে পারছিলাম না। আশা করছি এরপর থেকে এরকম আর হবে না। আর যদি মাঝে মধ্যে কয়েকদিন এরকম সমস্যা হয় তাহলে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। আর আমি কিন্তু চেষ্টা করছি আপনাদেরকে রেগুলারই ভিডিও দেওয়ার। আম কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে, আর আম কিন্তু আমরা এভাবে করে খণ্ড খণ্ড করে কেটে নিয়েছি। আর কাঁচা আমের তেলের আচার তৈরি করতে আমরা ফরচুন কাচ্চিখানি সরিষার তেল ইউজ করেছি। এই তেলটি কিন্তু আমরা ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম। আপনারা চাইলে এই তেলের পরিবর্তে অন্য কোনো যে কোনো সরিষার তেল ব্যবহার করতে পারেন। যতক্ষণে কড়াইয়ে সরিষার তেলটি গরম হচ্ছে, চলুন ততক্ষণে আমরা কাঁচা আমটি মেখে নিই। এই তেলের আচার কিন্তু সবাই খেতে পারে না, মানে সবাই কিন্তু পছন্দ করে না। যারা পছন্দ করে তারা তো এই আচারের জন্য পাগল, আর এই আচারই তাদের ভালো লাগে। কিন্তু যারা একদম পছন্দই করে না এই আচারকে, তারা তো এই আচার খেতেই চাবে না। তবে এই আচার কিন্তু আমার মায়ের খুবই পছন্দের ও প্রিয় একটি আচার। এই আচার কিন্তু গরম ভাতে, মানে শুধু ডাল আর ভাতের সাথে খেতে কিন্তু খুবই দারুণ লাগে। আপনাদের কাদের কাদের এই আচারটি পছন্দের তালিকার মধ্যে রয়েছে তা কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। লবণ হলুদ দিয়ে মেখে নেওয়া আম তেলের মধ্যে ছেড়ে দিয়ে কিছুক্ষণ ধরে কিন্তু এভাবে করেই ভেজে নিতে হবে। এরপর মা 3-4টে কাঁচা লঙ্কা ভালো করে ধুয়ে নিল এই তেলের মধ্যে, মানে এই তেল আর আমের মধ্যে ছেড়ে দেওয়ার জন্য। তারপরে আবার কিছুক্ষণ ধরে ভালোভাবে করে নেড়ে নিল। এরপর মা দিয়ে দিল আমাদের তৈরি সেই স্পেশাল মশলাটি। তারপরে আবার বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিল। কিছুক্ষণ পরে এখন আমরা এই তেলের আচারটি একটি আলাদা পাত্রে তুলে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পরে আমরা একটি বয়মে ভালো করে তুলে রাখবো, তাহলে কিন্তু আচারটি বেশ অনেক দিন ধরে সংরক্ষিত থাকবে। এই তেলের জন্যই কিন্তু আমগুলো নরম হবে। এখনও কিন্তু আম নরমই আছে, তখন কিন্তু আরেকটু নরম হবে আর আরেকটু টেস্টি হবে। আচারটি ঠান্ডা হলে তুলে রাখি একটি সুন্দর বয়মে, আর দুপুরে খাওয়ারের সময় অথবা যে কোনো সময় উপভোগ করি দারুণ মজা করে। আর তোমরা একবার হলেও বাসায় আচারটি ট্রাই করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। Like, comment, share and subscribe. Bye.